আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি রয়েছি কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার ছয় নং ফতেহাবাদ ইউনিয়ন ফতেহাবাদ গ্রামের ঐতিহ্যবাহী ফতেহাবাদ মীর বাড়ি দারুস সালাম নূরানী হাফিজিয়া মাদ্রাসা। আর এই মাদ্রাসাটা ক্যাডেট মাদ্রাসার আদলে পরিচালিত হচ্ছে। আমরা যদি একটু মাদ্রাসার পরিবেশটা দেখি, একেবারে অসাধারণ, খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই মাদ্রাসাতে ভর্তি চলতেছে প্রথম শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। আমরা মাদ্রাসার ভিতরে যাব, পরিবেশটা দেখাবো এবং মাদ্রাসার ছাত্রছাত্রীদের সাথে কথা বলবো, প্রধান শিক্ষক এবং বাকি শিক্ষকদের সাথে কথা বলবো। আর হ্যাঁ, যারা একেবারে স্বল্প মূল্যে internet minute, bundle pack, family pack, combo pack ক্রয় করতে চান, আপনারা সরাসরি প্লে স্টোরে গিয়ে আবিদপুর ইন্টারনেট অ্যাপস ইনস্টল করুন। সেখান থেকে আপনারা স্বল্প মূল্যে internet M B, family pack, bundle pack, combo pack ক্রয় করুন এবং অল্প দামে ব্যবসা করুন এবং রিচার্জ করুন। একটা সিমের মাধ্যমে আপনি সব সিমে ব্যবসা করতে পারবেন। আর চলুন আমরা ভিতরে যাই, মাদ্রাসার পরিবেশ দেখি, এই ফতেহাবাদ মীর বাড়ি দারুস সালাম নূরানী হাফিজা মাদ্রাসার পরিবেশ এবং ছাত্রছাত্রীদের সাথে কথা বলি এবং শিক্ষকদের সাথে কথা বলি। আহ সত্যিকার অর্থে এই মাদ্রাসাতে আহ ইংলিশ, বাংলা, গণিত আহ বিষয় বিষয়ের উপরে খুব গুরুত্বের সাথে ক্লাস নেওয়া হয়। আমি তো প্রথমে বলেছিলাম যে ক্যাডেট মাদ্রাসার আদলে এই মাদ্রাসা পরিচালিত হয়। আমরা বিভিন্ন সময় দেখি হাফিজি মাদ্রাসা, নুরানি মাদ্রাসাতে বাংলা, ইংলিশ, গণিতের উপরে তত একটা গুরুত্ব থাকে না সচরাচর, থাকে আবার থাকেও না। কিন্তু এই মাদ্রাসায় খুবই খুবই গুরুত্বের সাথে এই ক্লাসগুলো নেওয়া হয়। আপনার সন্তানকে আপনি হেফজ নুরানি বিভাগের সাথে বাংলা, ইংলিশ, গণিতের উপরে অনেক দক্ষ হিসাবে গড়ে তুলতে পারবেন এই মাদ্রাসায় পড়ানোর মাধ্যমে। তো পরিবেশটা অনেক সুন্দর, এখানে ফুল গাছগুলো লাগানো আছে, আহ এদিক দিয়ে মাঠটাও খুব খালি আছে, ছেলেরা এখানে খেলাধুলা করতে পারে, আহ ছাত্রছাত্রীরা সকালে একটু দৌড়াদৌড়ি করতে পারে একেবারে। আর নিচতলায় মসজিদ, মসজিদের উপরে দোতলায় কিন্তু এই মাদ্রাসাটা অবস্থিত। আমরা ভিতরে যাব আপনাদেরকে সাথে নিয়ে। আর এখানকার পরিবেশটাও খুব সুন্দর, একেবারে গুছানো পরিপাটি, একেবারে পরিষ্কার আছে। আমরা যদি ভিতরে যাই, ভিতরে আমাদের সাথেই থাকুন আপনারা। বন্ধুরা, আমরা কিন্তু একেবারে মাদ্রাসার ভিতরে চলে আসছি। একটু যদি শব্দটা শোনেন, স্টুডেন্টরা যে পড়ালেখা করতেছে, ছাত্রছাত্রীরা যদি একটু শোনেন, শুনতে পাচ্ছেন আশা করি। আমরা যদি এখন ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে আপনাদেরকে আমরা ভিতরের পরিবেশটা সম্পর্কে অবগত করব। এখানে ক্লাস চলতেছে, প্রচন্ড আওয়াজ, সকলেই পড়ালেখা করতেছে। আমরা যদি প্রথমে এই মাদ্রাসার যে মুহতামিম রয়েছেন, প্রধান শিক্ষক, তিনার চেম্বারে কিন্তু আমরা প্রবেশ করছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? আপনার নামটা যদি একটু বলতেন।
মৌলানা আবু সালেহ জুন্নুন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আসছি এই মাদ্রাসা সম্পর্কে অনেক প্রশংসা শুনেছি, সুনাম শুনেছি যে এই মাদ্রাসায় হেফজ নুরানি বিভাগের পাশাপাশি ইংলিশ, গণিত, বাংলার খুব গুরুত্বের সাথে ক্লাস নেওয়া হয়।
জি
ক্যাডেট মাদ্রাসার আদলে, ক্যাডেট মাদ্রাসা স্কুলগুলোতে যেভাবে গুরুত্ব দেওয়া হয় এই মাদ্রাসাতে এমন গুরুত্ব দেওয়া হয় এবং প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, এবং এখন ভর্তিও চলতেছে।
জি জি জি
আর আগামীতে এই মাদ্রাসার অনেক আহ উন্নত হবে, গ্রামবাসীরা এই মাদ্রাসার প্রতি অনেক মনোযোগী। তা আপনি যদি একটু মাদ্রাসাটা আমাদেরকে পরিদর্শন করে দেখাতেন, আমাদের সাথে সময় দিতেন।
ইনশাআল্লাহ।
আহ আমরা আসলে এই এখানে আপনি কত বছর যাবত আছেন?
আমি আছি এখানে দুই বছর হয়ে গেছে।
আপনার বাসা কোথায় হুজুর?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জ।
জি, এটা হচ্ছে আমাদের শিশু শ্রেণীর ক্লাস।
এটা কোন ক্লাস? শিশু শ্রেণীর ক্লাস। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, একেবারে উচ্চ সুরে সকলে একসাথে কিন্তু আমাদেরকে সালাম বিনিময় করেছে, তো আমরা সালামের জবাব দিচ্ছি। তোমরা সকলে ভালো আছো? সকালে খাবার খাইছো? ভালো করে পড়ালেখা করতেছ? হুজুরে আদর করেনি? এটা কোন ক্লাস? শিশু শ্রেণী। হ্যাঁ হুজুর, এটা শিশু শ্রেণী না?
জি, এটা শিশু শ্রেণী আমাদের। আর এটা হচ্ছে আপনার
আহ তোমার নাম কি?
জুবাইর হাসান।
জুবাইর হাসান। তোমার ক্লাসের নাম কি? এটা কোন শ্রেণী? ভয় পাইতেছ? শিশু শ্রেণী। সকালে খাওয়া দাওয়া করে আইছ?
হ।
হুজুরে আদর করে নি তোমারে?
হ।
করে।
হ।
তোমার কত বছর বয়স বলতে পারবা? কত তোমার বয়স কত বলতে পারবা?
পাঁচ বছর।
হ্যাঁ, পাঁচ বছর।
পাঁচ বছর।
মাশাআল্লাহ। তোমারও পাঁচ বছর। তোমার নাম কি?
ইকরাম।
ইকরা। আমরা বৈষম্য না করি, একটা ছাত্রীর সাথে কথা বলি। আম্মু, তোমার নাম কি?
নাম তাসপিয়া।
ভালো করে পড়ালেখা করো।
জি।
সকালে খাবার খেয়ে আসছো নি?
জি।
আহ সুপ্রিয় দর্শক, আমরা মোহতামিমের সাথে আছি। আমরা যদি ওই ক্লাসে যাই, এটা কোন ক্লাস?
প্রথম শ্রেণী ক্লাস,
এটা প্রথম শ্রেণী না? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তারাও কিন্তু আমরাকে আমাদেরকে সর্বোচ্চ সুরে সালাম দিয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? আপনার নামটা যদি একটু বলতেন।
আব্দুর রহমান।
আপনি প্রথম শ্রেণী ক্লাস নিতেছেন, এটা কততম ক্লাস চলতেছে এখন?
জি জি জি। এখন তো সামনে তৃতীয় ঘন্টা,
তৃতীয় ঘন্টা। কোন ক্লাস নিতেছেন?
আমি হচ্ছে অঙ্ক ঘন্টা আর কি।
গণিত নিতেছেন। তোমরা সকলে গণিত পারো? যোগ বিয়োগ পূরণ পারো?
পারো? আমার এখানে কয়টা আঙ্গুল আছে? এখানে কত হবে মোট? পারে ওরা সবাই। তো আপনি বাসা কোথায় হুজুর আপনার?
আমাদের আমার গ্রামের বাড়ি হচ্ছে অলুয়া।
বলুয়া।
জি জি, কংসনগর অলুয়া।
এখানে থাকি
এখানে আমি ফতেহাবাদ কুরফা জামে মসজিদের খেদমতে আল্লাহ রাখছে আমাকে, পাশাপাশি মিরবাড়িতে আমি সময় দিই।
এই মাদ্রাসায় সময় দেন, খেদমতে আছেন, আপনারা তো মানুষ গড়ার কারিগর, কেমন লাগে এই পরিবেশে থেকে?
না আলহামদুলিল্লাহ, এটা দুনিয়া এবং আখিরাতে দুটোই হচ্ছে আমার জন্য। আর দুনিয়া তো হচ্ছে হচ্ছে, পাশাপাশি আখিরাত আমার জন্য হচ্ছে। আর তাদের খেদমতে থাকতে পারে আসলে আমি নিজে খুব আনন্দিত। আর প্রত্যেকটা যত তাদেরকে লেখাপড়া করাচ্ছে তা আমার নিজেও ভালো লাগতেছে, এবং তাদের মানুষ হিসেবে আমি চেষ্টা করছি সর্বোচ্চটা, আমাকে আল্লাহ যত জ্ঞান দিচ্ছে এই অনুযায়ী কিছু ভালো কিছু দেওয়ার জন্য, আল্লাহ আল্লাহ রাসূল যাতে সন্তুষ্ট থাকেন ওইভাবে আমি চেষ্টা চালাই যাচ্ছি আর কি। বাকিটা আল্লাহ
এই কোমলমতি শিশুদেরকে গড়ে তুলতে পারলে নিজের একটা প্রশান্তির বিষয় আছে, সকলের তো ছেলে মেয়ে আছে।
অবশ্যই।
তা আমরা যদি বাকি ক্লাসগুলো একটু পরিচয় করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আর সুপ্রিয় দর্শক, এটা প্রথম শ্রেণীতে ছিলাম আমরা, প্রথমে আসছিলাম এই শিশু শ্রেণীতে, এখন যাব আমরা এটা এটা দ্বিতীয় শ্রেণী।
দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয়
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিশু শ্রেণী প্রথম শ্রেণী কিন্তু আমারে ফেল করাই দিছে, আর তোমাদের ক্লাসে এসে কিন্তু আমি ফার্স্ট, তোমাদের আগে কিন্তু আমি সালাম দিয়েছি, তারপরেও তোমরা দিয়েছো। তোমরা সকলে ভালো আছো? এটা কোন ক্লাস? তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী। এখন কিসের ক্লাস নিতেছে তোমাদের কাছ থেকে? আরবি। আরবি পারো সবাই? ভবিষ্যতে আলেম হবে কে? আতলো তো দেখি আলেম, আলেম আলেম বোঝো, মাওলানা, এই যে ওয়াজ করে, ইসলাম প্রচার করে, তুমি হবা না? আসলে একটু বয়সে ছোট, বোঝে না, সকলে কিন্তু হাত তুলছে। আর সে হবে আলেমা, হ্যাঁ আলেম আলেমা হবে। দিনের খেদমত করবা তোমরা, বাংলাদেশে ইসলাম প্রচার করবা, পুরা বিশ্বে ইসলাম প্রচার করবা। এই মাদ্রাসা পড়ালেখা করে কেমন লাগে? এখানে পড়ালেখা করে তোমার ভালো লাগে কিনা?
ভালো।
ভালো লাগে। তোমাদেরকে হুজুররা আদর করেনি?
জি।
পড়ালেখা কেমন ভাবে করায়? ভালোভাবে করায়?
ভালোভাবে করা।
ভালোভাবে করায় না? পারোনি আরবি পারো?
জি।
ভালো করে পড়ায়। তোমার বাসা কোথায়? বাড়ি, তোমার বাড়ি?
খানবাড়ি।
জি, খানবাড়ি, ফতেহাবাদ খানবাড়ি।
খানবাড়ি। জি।
তোমার বাড়ি কোথায় হুজুর?
ফতেহাবাদ।
কোন বাড়ি?
ফতেহাবাদ
ওরা আসলে নার্ভাস হয়ে যাইতেছে, কারণ ক্যামেরার সামনে তো ছোট ছোট বাচ্চারা কথা বলে অভ্যস্ত না। তো আমরা বিস্তারিত মোহতামিমের কাছ থেকে জানবো। আমরা ওই ক্লাসগুলো একটু পরিদর্শন করে আসি। আমরা নুরানি বিভাগটা আপনাদেরকে দেখালাম, আমরা এখন হেফজ বিভাগে প্রবেশ করবো আর কি। আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হেফজ বিভাগের পরিবেশটা দেখেন, একেবারে অসাধারণ। হেফজ বিভাগের পরিবেশটা দেখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে ভালো আছেন? আপনাদের পরে ডিস্টার্ব করলাম, বেয়াদবি নেবেন না। হ্যাঁ, আমরা আপনাদের ওস্তাদের সাথে কথা বলি একটু, সকলে একটু কথা শুনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন হুজুর? আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
হাফেজ মোহাম্মদ আতিকুর রহমান।
আপনার বাসা?
আমার বাড়ি মুরাদনগর থানা।
মুরাদনগর থানা। এখানে কত বছর যাবত আছেন?
এখানে আছি প্রায় তিন চার বছর আগে।
তিন চার বছর। এখানে মাদ্রাসার পরিচালকদের, কমিটি বৃন্দদের বা গ্রামবাসীদের আপ্যায়ন বা তাদের সাথে চলাফেরা করে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
সবার কাছ থেকে ভালোবাসা পান?
হ্যাঁ ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো
এবং আপনারা যে মানুষ করতেছেন, মানুষ গড়ার কারিগর আপনারা, আলেম গড়ার কারিগর, হাফেজ গড়ার কারিগর, আর সেই কারিগরদেরকে সাপোর্ট করেনি এলাকাবাসী।
আছে, আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট আছে।
এখানে এখন হেফজ বিভাগ চলতেছে না, ক্লাস চলতেছে।
জি
এখানে কি রাত্র নুরানি বিভাগের ছাত্রছাত্রী তো চলে যায়, সকালে আসে, আর আপনারা তো আবাসিক।
জি, এটা আবাসিক, এটা আবাসিক।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে এসে থাকলে এখানে আবাসিক।
জি, আবাসিক থাকার ব্যবস্থা আছে, খাবারের ব্যবস্থা আছে, বোর্ডিং আছে আমাদের, সমস্যা নেই।
আহ
যে কেউ আসতে পারে, তার জন্য সুযোগ সুবিধা আছে।
এবছর কেউ পাগড়ি পরবে কিনা এবছর সম্ভাবনা আসেনি?
এবছর না হলেও সামনে সম্ভাবনা আছে আর কি।
সামনে এখন ছাত্র কয়জন আছে হেফজ বিভাগে?
আছে বারো তেরো জন আছে আর কি বর্তমানে।
বারো তেরো জন আছে।
যেহেতু নতুন প্রতিষ্ঠান আমাদের, এর জন্য একটু কম আছে, হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ।
তবে ভালোভাবে আমি শুনছি যতটুকু প্রশংসা বা এই মাদ্রাসা শুনলাম যে এখানে খুব ভালোভাবে গুরুত্বের সাথে ক্লাস নেওয়া হয়, পরিবেশ খুব ভালো।
অবশ্যই আমরা গুরুত্ব সহকারে দেখতেছি যেন তাদের জীবনগুলো সুন্দর হয়, যেহেতু তারা গার্জিয়ান আমাদেরকে আমানত হিসেবে তাদেরকে দিয়েছে, আমরাও সেই আমানতটা রক্ষা করে তাদের জীবনটাকে যেন সামনে ভবিষ্যৎটা সুন্দর করতে পারে, ওইরকম চেষ্টা আমরা করতেছি আর কি।
হুজুর, আপনার কাছ থেকে আমরা একটা বিষয় জানবো, যখন আহ একটা ছেলে মেয়ে যখন ভালো কিছু করে মা বাবার খুব ভালো লাগে, আর যখন একটা স্টুডেন্ট, একটা আপনার একটা ছাত্র যদি হাফেজ হয় পাগড়ি পরে, তখন আপনার কাছে এর অনুভূতিটা কেমন লাগে?
তো অবশ্যই আমাদের কাছে খুব আনন্দের লাগবে, কেননা আমরা অনেক কষ্ট চেষ্টা করার পরে যে একজন সন্তানকে আমরা ভালো এক জায়গায় নিয়ে যেতে পারি, সেটা দেখলে তো আমাদের নিজেরও গর্ব লাগবে, আমাদের গর্ব গর্বে হয় আর কি।
আচ্ছা, আমরা একটু ডিস্টার্ব করলাম, হ্যাঁ, যদিও হাফেজ বিভাগে ডিস্টার্ব করা ঠিক না, কারণ এখানে খুবই মনোযোগের সাথে পড়ালেখা করা লাগে, যদি একটু অমনোযোগী হয় তাহলে খুবই সমস্যা হয়। তা আমরা যদি তাদের সাথে একটু কথা বলি, এখানে একটা সিনিয়র ছাত্র আছেন, আর তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি অনেক খুব ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ সাইফুল হাসান।
এখন আপনার কি নজরানা চলতেছে না হেফজ চলতেছে?
চলতেছে।
কত পারা হয়েছে?
উনিশ হয়েছে।
উনিশ পারা হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আহ এই মাদ্রাসায় পড়ালেখা করে কেমন লাগে?
খুব ভালো লাগতেছে।
আর যারা নতুন ভাবে এই মাদ্রাসা হেফজ করার জন্য চিন্তা ভাবনা করতেছেন বা করবে ভিডিও দেখার মাধ্যমে, তাদের জন্য আপনার পক্ষ থেকে দাওয়াত থাকতে পারে কিনা, বা এই মাদ্রাসা পড়ার জন্য আপনি তাদেরকে সাজেস্ট করবেন কিনা?
পারবো, খুব ভালোভাবে পারবো আমরা।
আর এখানে পড়ালেখার মান কেমন?
ভালো।
উনিশ পারা মুখস্থ হয়েছে না? মানে হেফজ ওনারও উনিশ পারা শেষ না চলতেছে? চলতেছে। আল্লাহ তাআলা ওনাকে একজন হাফেজ হিসাবে কবুল করুক, আমরা আমিন বলি। তো আমরা ওদেরকে ডিস্টার্ব করলাম, আমরা এদের সাথেও কথা বলি। এখানে আরেকজন আছেন পাগড়ি পরে, আহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার বাসা কোথায়?
ফতেহাবাদ ফতেহাবাদ মনোদ্দি বাড়ি।
কোন বাড়ি? আহ আপনার কত পারা হয়েছে?
তিনপাড়া।
তিন পারা মুখস্থ হয়েছে, আর চার পারা চলতেছে না? চতুর্থ পারা চলতেছে রানিং। আহ এই মাদ্রাসায় পড়ালেখা করে কেমন লাগে?
অনেক ভালো।
আপনার যারা ওস্তাদ আছে, যারা আপনাদেরকে ক্লাস নেয়, তাদের আচার ব্যবহার বা তাদের ভালোবাসা মুগ্ধ কিনা, না বেশি মাইতে দেয়?
আমার না,
মারে না, আদর করে খুব না? আহ পড়ালেখার প্রতি গুরুত্ব দেয় কেমন তারা?
অনেক ভালো।
এই এখানে কি অন্যরা হাফেজ হওয়ার হাফেজ হওয়ার জন্য আসতে পারে?
জি।
পারে। আসলে ওরা একটু নার্ভাস ক্যামেরার সামনে কথা বলতে, তো হয়তো কথাগুলো জোরে বলতেছে না। আর সত্যি আসলে আমি হাফিজি মাদ্রাসার এই পরিবেশটা দেখে দেখেন একেবারে চমৎকার একটা পরিবেশ, পরিপাটি গুছানো গাছানো। আহ আমরা যদি এদিকে থাইয়ের ব্যবস্থা আছে, কারণ হাফিজি করার সময় খুবই মনোযোগ সহকারে পড়ালেখা করা লাগে, এর জন্য জানলাগুলো তো থাই করা আছে, এদিকেও থাই করা আছে। তো মোহতামিম সাহেব, আপনি যদি একটু আসেন, আমরা যদি একটু বিস্তারিত কথা বলি, যাতে এই পরিবেশটা একটু নীরব আছে। আহ আপনি এই মাদ্রাসা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন, এই মাদ্রাসা আসলে কত বছর যাবত আজকে প্রতিষ্ঠিত হয়েছে?
এই মাদ্রাসাটা দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে।
তেইশ সালে না?
মাদ্রাসাটা একবারে নতুন। আমাদের যে হেফজখানা,
একটু আমরা একটু থাইটা লাগাই দিই, হ্যাঁ, ক্লাস নিতেছে ওরা যত ডিস্টার্ব না হয় বা ওরা শব্দগুলো যেন আমরা না শুনি। আর দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠিত হয়েছে না
জি জি আমাদের হেফজখানার বয়স প্রায় এগারো মাস চলতেছে।
এই হেফজখানার বয়স?
জি জি এগারো মাস এগারো মাসে আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অনেক ছাত্র সাড়া পাইছি। এই জানুয়ারি থেকে ভর্তি নতুন আবার শুরু হইতেছে। আশা করি আলহামদুলিল্লাহ আরো অনেক ছাত্র, আমরা আশা করছি হেফজখানায় তিরিশ জন টার্গেট এবছর।
এখন আছে কয়জন?
এখন আছে আমাদের তেরো জন।
এগারো মাসের মধ্যে তেরো জন আসছে, আলহামদুলিল্লাহ।
জি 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 নতুন আমাদের এই ফতেহাবাদের মধ্যে নতুন তেরো জন আসলে খুব কষ্টকর।
না
আলহামদুলিল্লাহ আমরা তেরো জন ছাত্র পাইছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকর।
আসলে নতুন হাফিজিয়া মাদ্রাসা তেরো জন ছাত্র পাওয়া আসলে কষ্টকর, মাত্র এগারো মাস বয়স হাফিজিখানার। আর হুজুর এইখানে আপনি আরো তো নুরানি বিভাগ আছে, প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্লাস নেওয়া হয়, তারপরে এখান থেকে তৃতীয় শ্রেণীর পড়ার পরে তারা কোথায় যাবে?
জি, তৃতীয় শ্রেণী পড়ার পরে আমাদের যারা কমিটির বৃন্দ আছে তারা এই মাদ্রাসাটাকে টেন পর্যন্ত করার ইচ্ছা। আমাদের এখানে ভবন উঠবে, আমাদের ছাত্র জায়গা হনা বিধায় নতুন একটা রুম এই যে আমরা তৈরি করছি, এদিকে দেখান।
নিচতলায়। হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাবো। আচ্ছা, আমরা এই ভিডিও লাগাই এটা ইয়ে করে দেবো, অ্যাড করে দেবো।
জি ইনশাল্লাহ আমরা নতুন একটা ঘর নির্মাণ করছি ছাত্র।
টিনের যে সবুজ টিনের ঘরটা,
জি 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 আমরা একটা পরিবেশ মানসম্মত একটা মাদ্রাসা তৈরি করার আমাদের একটা চেষ্টা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য।
মানে ভবিষ্যতে এটা দাখিল পর্যন্ত করার ইচ্ছা আছে কমিটি বৃন্দদের।
জি জি জি, ক্যাডেট সিস্টেম হিসেবে আমাদের দাখিল পর্যন্ত করার ইচ্ছা আছে কমিটিদের।
আমি প্রথমে এসে এখানে শুনেছি যে ক্যাডেট মাদ্রাসা আদলে এখানে পড়াশোনা পড়াশোনা পরিচালনা করা হয়।
জি জি, ক্যাডেট সিস্টেমই হবে, ক্যাডেট সিস্টেমই হবে। আমাদের এখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সব সব কিছুই আছে। আমাদের বোর্ডিং সিস্টেম আছে, ছাত্ররা দূরের ছাত্ররা যদি ইচ্ছা করে আমাদের এখানে খাওয়া দাওয়া করে থাকতে পারবে, বোর্ডিং সিস্টেম।
যদি দাখিল পর্যন্ত করা হয়, যখন ক্লাস ফোর ফাইভ থেকে টেন পর্যন্ত দাখিল পর্যন্ত যারা পড়ালেখা করবে, তারা যদি এখানে হোস্টেলে থাকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে, আবাসিক অনাবাসিক উভয়টাই থাকবে।
জি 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 জি, উভয়টি খাবারের ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। আমাদের খাবারের মানসম্মত আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এখানে আপনারা কতজন শিক্ষক আছেন?
আমরা আছি এখানে পাঁচজন শিক্ষক বর্তমান আছে।
আর ওই যে ছোট বাচ্চাদেরকে তো আমি দেখলাম কিছু মহিলা অভিভাবকরা আসছে, তারা নিয়ে আসছে ওদেরকে না?
তারা ওদেরকে নিয়ে আসছে, আবার একটু পরে লাঞ্চ করে আবার নিয়ে যাবে। সকালের নাস্তা অনেক বাচ্চারা খেয়ে আসে না, তাদের জন্য নিয়ে আসে, খাওয়া দাওয়া করে আবার চলে যায়।
আর ছোট বাচ্চারা তো এমনি কান্নাকাটি করে না, সব অভিভাবকরা নিয়ে আসতে হয়, সাথে থাকতে হয়।
হ্যাঁ, এই জন্য দু একজন অভিভাবক আমাদের এখানে থাকে, বেশি থাকে না, মোটামুটি আলহামদুলিল্লাহ। বছরের প্রথম আসতো, আস্তে আস্তে সবাই ঠিক হয়ে গেছে। আর গার্জিয়ান
আচ্ছা, এখন কি রানিং ভর্তি চলতেছে?
যে এখন আলহামদুলিল্লাহ শিশু শ্রেণীতে মোটামুটি অনেক নতুন ছাত্র এবছর ভর্তি করাইছি। আলহামদুলিল্লাহ ভর্তির কার্যক্রম শুরু হয়েছে, আশা করি আরো ছাত্র ভর্তি হবে, এটি আশা করতেছি।
একেবারে এটা তো জানুয়ারি মাস পর্যন্ত ভর্তি থাকবে না, না গোটা বছরে ভর্তি নেন?
না না না, শুধু জানুয়ারি মাসটাই প্রথম সপ্তাহের দিক পর্যন্ত ভর্তি চলবে।
আহ সুপ্রিয় দর্শক, আপনারা কিছু বলবেন?
জি।
আহ সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা যারা এই ফতেহাবাদ গ্রামের আছি বা আশেপাশে নবাবগঞ্জ, নূরপুর, সুলতানপুর, সাইচাপাড়া, বিষ্ণুপুর, আর দুলালপুর, আর সুবিল, এগারোগ্রাম, এই আশেপাশে গ্রামে যারা আছি, গোটা দেবিদ্বারে যারা আছে বা দেবিদ্বারের বাহিরেও যারা আছে বা এই ভিডিওটা যারা দেখতেছি, আমরা যারা চাই যে আমাদের কোমলমতি সন্তানরা, কোমলমতি শিশুরা ভালো একটা প্রতিষ্ঠানে পড়ালেখা করুক, সুশিক্ষা শিক্ষিত হোক, তারা জাতির মেরুদণ্ড হয়ে গড়ে উঠুক, ভালো একজন হাফেজ হোক, আন্তর্জাতিক পর্যায়ে যারা কোরআন নিয়ে প্রতিযোগিতা করেন, হাফেজ নাজমুস সাকিব, হাফেজ তাকরিম, হাফেজ আবু রায়হান, আরও যারা আছে বাংলাদেশের বিশ্বের মধ্যে যারা প্রথম স্থান অর্জন করেছেন, এই সমস্ত হাফেজদের মতো যারা একজন হাফেজ সন্তান হিসাবে গড়তে চান, তারা চাইলেই এই সমস্ত প্রতিষ্ঠানে আপনার সন্তানদেরকে পড়ালেখা করাতে পারেন। আর আমি ফতেহাবাদ গ্রামবাসীকে অনেক ধন্যবাদ জানাই, আপনাদের আপ্রাণ প্রচেষ্টায়, পরিশ্রমে, সহযোগিতায়, পরামর্শে, আর্থিক সাপোর্টে এত সুন্দর একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে এই অজপাড়া গ্রামে। সত্যি ফতেহাবাদবাসী আপনারা ধন্য, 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 কারণ আপনাদের এলাকায় এত সুন্দর একটা প্রতিষ্ঠান আছে।
আমি আরো বিশেষভাবে ধন্যবাদ জানাই এই মাদ্রাসার কমিটিতে যারা কাজ করতেছেন, যারা পরিচালনায় আছেন, যারা শিক্ষক মণ্ডলী আছেন, যারা অভিভাবক আছেন, যারা আপনাদের সশরীরে শ্রম দিয়ে, পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে মাদ্রাসাটাকে দিন দিন গড়ে তুলতেছেন তিলে তিলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা বলে দিচ্ছি আবারও, এই মাদ্রাসা এখনো ভর্তি চলতেছে এবং জানুয়ারি মাস পর্যন্ত ভর্তি চলবে। দেরি না করে আপনার সন্তানকে সুশিক্ষা শিক্ষিত করতে, একজন দিনের দায়ী, একজন দিনের খাদেম করতে, একজন আলেম হিসাবে গড়ে তুলতে আজই যোগাযোগ করুন তাদের সাথে এবং আপনার সন্তানকে ভর্তি করে দিতে পারেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আমি Shah Nuruddin, আসসালামু আলাইকুম।